ফরিদপুরে ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এস এম শাহানের প্রতিবেদনে। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় সদস্য মনিরুজ্জামান মনির হাওলাদার ও মোহাম্মদ এমদাদ শেখের তত্ত্বাবধানে ফরিদপুরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার ফরিদপুর পুরাতন বাসস্ট্যান্ড এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে জনতা ব্যাংকের মোড়ে গিয়ে সমাবেশ শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা গণ অধিকার পরিষদ সভাপতি ফরহাদ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরু মিয়া, সহ অর্থ সম্পাদক শেখ জাহিদ হাসান, ফরিদপুর জেলা যুব অধিকার পরিষদের সভাপতি সাইদুর রহমান, সাংগঠনিক সম্পাদক আলামিন, ফরিদপুর ছাত্র অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক জনি বিশ্বাস, পৌর শাখা গণ অধিকার পরিষদ সাবেক আহ্বায়ক কামরুল হায়দার, যুগ্ম আহ্বায়ক তারেক শেখ, মোল্লামেল মৃধা, সদস্য সচিব শরীফুল ইসলাম বাপ্পি, যুগ্ম সদস্য সচিব আবু বকর চৌধুরী, সাকিব পট্টাদার। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, শীর্ষ নেতাদের ওপর পরিকল্পিতভাবে হামলা চালিয়ে সরকার বিরোধী আন্দোলনকে দমন করার চেষ্টা করেছে। এ সময় তারা বলেন, অবিলম্বে নুরুল হক নূরের উপরে হামলার সুষ্ঠু তদন্ত, দোষীদের বিচার ও দমন পীড়ন বন্ধ করে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার আহ্বান জানান।
আসলে আপনারা জানেন যে গত উনত্রিশে আগস্ট গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের একটি বিক্ষোভ মিছিল থাকে জাতীয় পার্টি ও চোদ্দ দল নিষিদ্ধের দাবিতে। সেখানে জাতীয় পার্টি ও আওয়ামী লীগের গুন্ডা বাহিনী সেখানে গণ অধিকার পরিষদের উপর বর্বরোচিত হামলা চালায়। শুধু তাই নয়, তার পরবর্তীতে যখন গণ অধিকার পরিষদের সংবাদ সম্মেলন করা হয়, সেই সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে সেনাবাহিনী বর্বরোচিত হামলা চালায়। তারা কিভাবে পারে একটা জাতীয় নেতা জনাব নুরুল হক নূর, যিনি চব্বিশে আন্দোলনের মহানায়ক, তার উপর কিভাবে হামলা করতে পারে? এটি একটি পরিকল্পিত হামলা। শুধু তাই নয়, এটি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে মেরে ফেলার একটি চক্রান্ত। তাই আমরা একটু বলতে চাই, অনতিবিলম্বে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে, তারই সাথে চোদ্দ দল সহ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় গণ অধিকার পরিষদ এর থেকেও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে। ধন্যবাদ সকলকে।
উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ এবং সাংবাদিকবৃন্দ, আপনারা সকলেই জানেন গণ অধিকার পরিষদের একটি মিছিল শেষে, বিক্ষোভ মিছিল শেষে যখন তারা অফিসের দিকে ফিরতেছিলেন, সেই মুহূর্তে জাতীয় পার্টি এবং পুলিশ পিছন থেকে হামলা করে আমাদের গণ অধিকার পরিষদের কয়েকজন নেতাকর্মী আহত হন। তার প্রতিবাদে যখন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই সহ সবাই যখন সংবাদ সম্মেলনে করার জন্য প্রস্তুতি নিচ্ছে।